সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা।
বলেন কি?
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর যাই হোক না কেন, এই নামগুলা যারা রাখছে তাদেরকে নোবেল দেওয়াই দরকার।
ঠিক বলেছ।
এই একটা নাম রাখছে মারা দেওয়া স্কুল। স্কুলের নাম যদি হয় মারা দেওয়া, তাহলে তো কি করবে ওরা?
তোর তো শরম নাই, তুই তো বেহায়ার অধ।
সরকারি জায়গার অভাব নাই, এত জায়গা থুয়ে সরকারি জায়গার মধ্যে স্কুল না দিয়ে দিছে হইলো চুরের ভিটার মধ্যে স্কুল। দিছস তো দিছস, নাম চুরের ভিটা দেওয়া দরকার কি ছিল? এই স্কুলের নামটা ঠিক আছে, কি সুন্দর একটা নাম দিছে, নুনু খাওয়া স্কুল। সেই সুন্দর না নামটা?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं
এই জায়গার স্কুলগুলোর নাম ঠিক আছে, নাককাঠি, দুধ খাওয়া, দাঁত ভাঙ্গা, সেই সুন্দর সুন্দর নাম, পছন্দ সবার।
মাদারের বাচ্চা।
এই যে নামগুলা রাখছে, মনে হয় কি স্কুলের নাম রাখছে নাকি ডাক্তারি মেডিকেল খুলে বইছে।
Objection your honour.
থানার নামটা দিছে কি, কি সুন্দর নাম থানার। আইসালা বোদা থানা। 1 কিলোমিটার গেলেই প্রেম বাজার যামু, জিয়ে প্রেম কিনমু, চুমাচুমির স্কুলে ভর্তি হমু, তারপরে পড়ালেখা করমু। শ্বশুর বাড়ি অনেক দূরে, 83 কিলোমিটার।
বলেন কি?
বিভিন্ন জ্ঞানী ব্যক্তিদের রাখা নামগুলা তুলে ধরলাম সবাইকে বিনোদন দেওয়ার জন্য। কেউ খারাপ মন্তব্য করবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।